Good morning, good morning everyone. সাড়ে এগারোটা বাজে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। ঘর দোর সব কিছু গুছিয়ে বিছানা টিছানা তুলে ঘর টর ঝাড় দিয়ে নাইটি পাল্টে ফ্রেশ হয়ে সব কিছু গুছানো গাছানো, ঠিক আছে। এই এক মিনিটও হয়নি মেয়ে বেরিয়ে গেল স্কুলে। আর এখন আমি যাব হচ্ছে ও বাড়িতে রান্না করতে, ঠিক আছে। আর ওদিকে আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে পাউরুটি বাটার দিয়ে কলা দুধ এসব, ঠিক আছে। তো চলো দেখি গা মা কি আনাজ কেটেছে না কেটেছে, চলো সঙ্গে থাকো। এই দেখো বোনের রান্না কমপ্লিট।
দুধ দিয়েছি, তা স্কুলে যাবো বলে তাই জন্য বলছি কি দুপুরে এখানে এসে খাবে নাকি পার্সেল পাঠাবো?
বোন রান্না বান্না করে এখন ফোনে গল্প করছে।
আর তরকারি ঠিক আছে?
কতগুলো পদ হয়েছে দেখো।
এর থেকে তেল কমই রান্না করা যায় না, তুমি তো তেল বেশি বেশি করবো না তো,
হ্যাঁ কি আমার ছুটি কি
সারাক্ষণ তেল বেশি, তেল যদি একটু করে হতো তাহলে তেল বেশি কি রে।
তো তেলটা রান্না করবে কি দিও?
ডিসপুট মার্কা এলাচ, এত এলাচ দিচ্ছি তাও গন্ধ পাচ্ছি না কোনো এলাচের।
চার পাঁচ পদে রান্না হয়ে গেছে, আর দু পদ মতো বাকি আছে।
না না, ই কি কথাবার্তা।
সব বোন করে নিয়েছে। ননদ জিন্দাবাদ। তো চলো, হ্যাঁ রান্না বান্না রান্না বান্না সব কমপ্লিট।
তোমার শালার বউ বলছে ননদ জিন্দাবাদ। রান্না করছি তাই, রান্না তিন পদ হয়ে গেছে, এখন শুধু দুই পদই বাকি আছে।
তিন পদ কোথায়, চার পদ দেখলাম।
চার পদ হয়ে গেছে নাকি?
ওই যে ওদিকে তো একটা হয়েই এসছে।
হচ্ছে, ওটা হচ্ছে।
তো চলো, সোমনাথ এখন আসেনি। সোমনাথকে বলেছিলাম ঠাকুরের ফুল নিয়ে আসতে আসার সময়, আজকে বৃহস্পতিবার পুজো দেবো, টাকা নিয়ে যেতে ভুলে গেছে।
তা কি ইয়ে ব্যাংকে কাজ আছে তো তো আমি যাবো ব্যাংকে তোর সাথে।
মার কাছ থেকে ফুল নিয়ে পুজো দেবো, একটু পরে দেবো স্নান স্নান টান করে।
ওরে বাবা, তুমি তো মানুষ, এত লেট করে।
তো চলো বোনের রান্না শেষের দিকে আমি কি করব, মার ঘরে এসে একটু শুলাম, কারণ আমার ঘরে তো জানলার কাছে শুয়ে জানলা দিয়ে এরকম গাছপালা দেখা যায় না, আকাশ টাকাশ দেখা যায় না, কিন্তু আমার শাশুড়ি মায়ের ঘরে জানলার কাছে শুয়ে পরিবেশটা দেখা যায়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো। তো এখন এখানে একটু শুয়ে থাকি, ঠিক আছে। তোমাদের সাথে পরে আসছি। মেয়ে তো ওদিকে স্কুলে, আর সোমনাথ ঘরে ট্রেডিং করছে, আর ওদিকে মা বোনের রান্না হয়ে গেছে, ওরাও এখন এখানে এসে বসবে একটু পরে। তো সবাই মিলে একটু গল্প টল্প করবো, পরে আসছি। না না বাটি আনতে হবে না, আমি হাতে নিচ্ছি, তুমি খাও একটু।
হ্যাঁ আমিও একটু খাবো, বোন একটু খাবে।
তাহলে আমি এইটা এটা তুমি ধরে নিয়ে নিই।
হ্যাঁ ওটা তুমি নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ একটু বোনের জন্য রাখি।
বসো বসো।
হ্যাঁ
ভালো হয়েছে খেতে। কে করেছে সুজি? কোন
বোন সকালবেলা উঠে, ভোরবেলা উঠেছে, উঠে লুচি তরকারি, ছেলে বলেছে কালকে।
মা সুজি দিল, সুজি গেলাম, সুজিটা বেশ ভালো হয়েছে। এখন টাইম হচ্ছে আড়াইটে, সাড়ে তিনটে বলতে যাচ্ছিলাম, আড়াইটে। সোমনাথ গেল মেয়েকে আনতে, আর আমি এখন যাব হচ্ছে স্নান করতে। স্নান টান করে পুজো দেব, তারপরে খেতে যাব, ঠিক আছে? তো চলো স্নানটা করে আসি। এইমাত্র একটা ব্র্যান্ড প্রমোশনের জন্য প্রোডাক্ট এলো, তো সেটা দিয়েই একটা ফেস ওয়াশ আর একটা ময়েশ্চারাইজার, তো এই ফেস ওয়াশটাই আমি এখন ইউজ করব, ঠিক আছে? চলো স্নানটা করে নিই। স্নান হয়ে গেছে, এবার পুজো দেবো। দিদি ঘর মুছছে, তো ঘর মোছা হয়ে গেলে তারপরে পুজোটা দিয়ে নেবো। সোমনাথ এখন আসেনি মেয়েকে নিয়ে। আমি এই ফলস নখগুলো করেছি, কি বিয়েতে পরেছি এই নেল এক্সটেনশন, কি অবস্থা দেখো হাতের, কাটলাম এইটা দেখো মাংস বেরিয়ে গেছে, আর তেমনি ব্যথা। এগুলো কেটে ফেললাম, বড় হয়ে গেছিলো। আর এই হাতে তো দেখো একটু একটু লেগে রয়েছে। আর করবো না নেল এক্সটেনশন, ওর ফালতু জিনিস, পয়সা নষ্ট, পয়সা দিয়ে হাতে কষ্ট পাওয়া। ওই মাত্র পনেরো দিন এক মাস ভালো লাগে দেখতে, তারপরে নষ্ট হয়ে যায়। ছ মাস থাকলে নয় তাও একটা কথা ছিল, তাই না? আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে না আমপল্লব পাইনি, তার জন্য কাঁসার আমপল্লবটা দিয়ে পুজো দিতে হলো। আর আমার সোনা মাম্মা ওইদিকে এসে গেছে। ওরে বাবা কে লাফাচ্ছে মাম্মাম। ও মা আসো জামা পাল্টে দি, হাত মুখ ধুয়ে আসো, জামা পাল্টে দি। তো চলো মেয়েকে এখন জামা প্যান্ট পাল্টে দিয়ে মোজাটা খুলে দেখো বিছানার উপর রেখে দিয়েছি, নোংরা মোজা। জামা প্যান্ট পাল্টে দিয়ে তারপরে অন্য বাড়িতে খেতে যাবো, ঠিক আছে? তো আসছি পরে। তোমার দেখাও কি রান্না হয়েছে।
সব খোলা,
খোলা তো, কিন্তু দূরে দূরে, অনেক দূরে দূরে।
দূরে দূরে।
এটা চাটনি। ফোনের ফ্ল্যাশটা জ্বালাই, অন্ধকার।
এটা হচ্ছে বেতর শাক, গাজর আলু ভাজা, এটা কি থোর দিয়ে আলু দিয়ে চচ্চড়ি নাকি ঘন্ট?
থোর দিয়ে আলু,
ঘন্ট
ঘন্ট, বেতর শাকের
এটা বেতো শাক,
দেখেছি,
ঘন্ট, শুক্তোর ঘন্ট, ডালের ঘন্ট।
শুক্তো, ডাল,
আর ওটা কি লুকাচ্ছ কেন ওটা?
ওটা বাবার থোর।
ও বাবার থোর বলে দেখা খাবো, বাবার থোর আলু ছাড়া, তাই তো?
নে নে আলু ছাড়া।
আচ্ছা, এই যে বাবার থোর এটা, ঠিক আছে। খাও সবাই, খাওয়া দাওয়া করো।
দাও বসে আছে আবার কালকের মতো গা মিশতে গেল।
একজন ওপরে ভাত খেয়ে এখন জল খাচ্ছে
কি এটা? কি এটা?
দেখ
দুধের বোতলে করে।
কি এটা দেখ,
এটা থোর, থোর আলু দিয়ে হয়েছে ঘন্ট।
ঘন্ট সেটা বাঙালদের রান্না।
চলো আর দিও না মা,
কি দিচ্ছি মা?
এখান থেকে জনির ভাত হয়ে যাবে, অনেক দিয়ে দিয়েছো ভাত।
মামা।
যাচ্ছে আবার তুমি হোমওয়ার্ক করাবা, আকার ম্যাম আসতেও পারে, তারপর খেলতে
কোনো খেলা নেই এখন,
মেয়েকে রেডি করিয়ে দিলাম, মেয়ে এখন যাবে হচ্ছে নাচের স্কুলে।
এখন কোনো খেলা নেই তোমার, খেলা চলে গিয়েছে আজকে থেকে। আঠারো তারিখে পরীক্ষা।
একটু বিশ্রাম করলো না, খাওয়ার পরে লাফালাফি ঝাপাঝাপি ভাইয়ের সাথে।
আজ কোনো বিশ্রাম রাত্রে শোয়ার আগে হবেও না।
কতবার করে বললাম স্কুল থেকে এসছিস ভাত খেলি, এবার একটুখানি শো, অন্তত দশটা মিনিট বিশ্রাম নে, না লাফালাফি ঝাপাঝাপি করে খাটের বিছানার সাথে কোনো টাচই টাচই দিল না বডির।
দিয়েছি।
পাটা একটু সোজা কর না, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ সাবধানে যাবি, বাবাকে ধরে থাকবি শক্ত করে।
ঠিক আছে।
আর আমি এখন যাব হচ্ছে শয়নে, শয়নে যাব। সোমনাথকে বললাম মেয়েকে যখন আনতে যাবে তখন চিকেন নিয়ে আসতে, সন্ধ্যাবেলা একটু চিকেন রান্না করবো আজকে, লাল লাল করে পাতলা পাতলা ঝোল। আমি তো মাংস খাই না, মানে চিকেন তো খাই না, ওই পাকস্থলী আনতে বলবো কটা চিকেনের সাথে, আমি ওটা দিয়ে খাবো। আর সোমনাথ, মেয়ে, বোন, বাবান ওরা মাংস খাবে।
পাটা কি আমি উঠিয়ে দেবো নাকি পাটা তুই করে দিবি?
যাই হোক চলো এখন তাহলে আমি একটুখানি শয়নে যাই, রাইট চারটে বাজে। তোমাদের সাথে তাহলে যখন উঠবো তখন দেখা হচ্ছে। এখন টাইম হচ্ছে সন্ধ্যে ছটা, আর চা নিয়ে আসলাম, ও বাড়ি থেকে চা নিয়ে আসলাম। এ বাড়িতে গ্যাস ধরাতে একটুখানি রিস্ক লাগছে, সারা বাড়ি গ্যাসের গন্ধ হয়ে গেছে। আমি তো বুঝতে পারছিলাম না কার ঘর থেকে আসছে। তারপরে ছোটো মাকে জিজ্ঞেস করলাম, বললো ওদের ঘরে গ্যাস ঠিক আছে, বন্ধ আছে আর কি। তারপরে বড় মাকে জিজ্ঞেস করলাম, বড় মাদের গ্যাসও বলছে বন্ধ আছে, কিন্তু আমাদের ঘর থেকে গন্ধ যাচ্ছে না, সারা বাড়ি গ্যাসের গন্ধ হয়ে গেছে।
এখনো গ্যাসের গন্ধ বেরিয়ে যাচ্ছে। গ্যাস সিলিন্ডার কোথায় তো কোনো লিক ফিক নেই।
সিলিন্ডার অফ আছে, তাও গন্ধে আর কি সারা বাড়ি গ্যাসের গন্ধ হয়ে যাচ্ছে। তো এটা না বলে তো টেরও পেতাম না, কারণ আমার নাকে তো সেরকম কোনো গন্ধ আসছে না। তবে মাথা ঘোরাচ্ছে, গা পাকাচ্ছে, কেমন একটা গ্যাস গ্যাস লাগছে সেটা বুঝতে পারছি, কিন্তু সেরকম কোনো গন্ধ পাচ্ছি না। যাই হোক, চলো চাটা খেয়ে নিই। আমি এতক্ষণ শুয়ে শুয়ে ঘুমাইনি, শুয়েছিলাম, শুয়ে শুয়ে পুলিশ ফাইলস দেখছিলাম। দু তিনটে গল্প দেখলাম পুলিশ ফাইলের, খুব ভালো লাগে দেখতে। আগেও খুব নেশা ছিল, আগে বলতে অনেক আগে, মেয়ে হওয়ারও আগে, তখন মেয়ে হয়নি, তখন খুব দেখতাম পুলিশ ফাইলস। টিভিতে দেখতাম চ্যানেল আট এইট না আকাশ, আকাশে হতো না সেই চ্যানেল আট না এইটে হতো জানো। তারপরে তো ইউটিউব হওয়ার পর ইউটিউবেই দেখতে পাই। আগে চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। ওরে বাবা, কি সুন্দর এঁকেছে আমার মাটা, দেখেছো? দেখো সবাই কি সুন্দর হয়েছে আঁকাটা। তুমি এঁকেছো মা?
হুম,
বুঝলে বাবালে,
হয়েও গেছে আমার।
হয়েও গেছে। নেচে এসেই আঁকতে বসে গেছো
কালকে দুটো, কালকে একটা করবো, পরশু একটা করবো, হয়ে যাবে পাঁচটা। ম্যাম পাঁচটা পাঁচটা আঁকতে বলেছে এগুলো।
তাই?
হুম, ওই ঘরে যাবো।
ওই ঘরে তো বাবা শুলো, তুমি খেয়ে এঁকে নাও, খেয়ে নাও, তারপরে এক্ষুনি ম্যাডাম চলে আসবে, ওই ঘরে বসবা পড়তে, বাবা আবার এই ঘরে চলে আসবে, ঠিক আছে? ল্যাপটপ খুলে রেখেই সোমনাথ ওই ঘরে শুয়ে পড়েছে। জানলাটা খোলা কেন? মশা ঢুকবে তো।
না, আমি খুলে রেখেছি।
তুমি খুলেছো?
হুম
হুম, খেয়ে নাও।
হুম হুম।
টেস্টি? ওরে বাবা। যত সময় যাচ্ছে তত সারা বাড়িতে গ্যাসের গন্ধ আরো বেশি করে বেড়ে যাচ্ছে। মানে আমি অতটা না পেলেও সোমনাথ বা আশেপাশের লোকজন সবাই, আমাকে মেয়েকে পড়াতে এসছে, মেয়ের ম্যাডাম পর্যন্ত বলছে যে বাড়িতে ঢোকা যাচ্ছে না। যাই হোক, বড় ঘরে পড়াচ্ছে। সিলিন্ডার কিন্তু অফ রয়েছে, আর এটা আমার ঘর থেকেই হচ্ছে সমস্যাটা। আশেপাশে সবার বাড়িতে খোঁজ নেওয়া হয়েছে, সবার বাড়িতে ঠিক আছে, আমার ঘরেই আর কি সমস্যাটা হচ্ছে। আমার কাছে গ্যাসের দোকানের ফোন নাম্বারও নেই যে ফোন করে বলবো যে দেখি কি করি, আমার মাথা কাজ করছে না। তো সোমনাথ চিকেন নিয়ে চলে এসেছে, এখন চিকেনটা এই বাড়িতেই করলে ভালো হতো। আমার এখন ও বাড়িতে যেতে ইচ্ছে করছে না, কিন্তু গ্যাসের এই সমস্যা, ওই মাখাই তেল নুন হলুদ দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, সব মশলা দিয়ে মাখাই, মাখিয়ে নিয়ে এই গামলাটা করে নিয়ে তারপরে ও বাড়ি চলে যাই, দিয়ে কষাতে বসিয়ে দিই। আর কি করবো।
আমার ঘরে আলু পেঁয়াজ আছে, আমার ঘর থেকে আলু পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়ে চলে যাই, আর আলু ভাজতে টাজতে হবে না, আর আলু ভাজতে টাজতে হবে না, আলু দিয়ে মাখিয়ে টাখিয়ে নিয়ে ডাইরেক্ট চলে যাব। আজকে ব্লগটা ছোট হলো মনে হচ্ছে, আমি সারাদিন সেরকম কিছু শ্যুট করিনি, ভালো লাগছে না। পাকস্থলী নিয়ে আসতে বলেছিলাম, তাহলে আমার খাওয়া হয়ে গেল। এনেছি, আর না নোংরা লেগে। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পাকস্থলী দিয়েছে, আমার হয়ে যাবে। গলাও দিয়েছে, ওই গলাটা একটু খাই, পাকস্থলীটা একটু খাই। আদার্স কোনো মাংসের পিস, এমনকি লেগ পিস তো আগে কি ভালো খেতাম, এখন সেই আমি লেগ পিস খেতে পারি না, ভাল লাগে না। চলো মাংসটা ধুয়ে নিই পটাপট করে, পরে আসছি। এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাখাচ্ছি। এই দেখো আলু গোটা গোটা কাঁচা কাঁচা, বুঝেছো? এইভাবেও করা যায় মাংস, সবসময় যে আলু ভেজেই নিতে হয় এমন কোনো ব্যাপার নেই, না ভাজলেও হয়। তোমরাও ট্রাই করতে পারো, কোনো প্রবলেম নেই। এর মধ্যে সব দেয়া আছে, এখন শুধু তেল তেলটা গরম করব, করে টমেটোটা একটু নাড়াচাড়া করেই তার মধ্যে মাংসটা ঢেলে দেবো, ব্যাস। সব মশলা দেওয়া আছে, মশলা টশলা কিচ্ছু লাগবে না। চলো হয়ে গেছে মাখানো, ঠিক আছে। এবার এটা থাক দশ মিনিট মতো মাখা, তারপরে দশ মিনিট মধ্যে ও বাড়িতে গিয়ে মাংসটা বসিয়ে দেবো, ব্যাস। তো মাংসটাকে ভালো করে কষিয়েছি, ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। এবার হচ্ছে টকবক করে ফোটার পালা, আর ঝোলটা একটু কমার পালা, আর মাংস আলু ভালোভাবে সিদ্ধ হওয়ার পালা। তো গ্যাসটা কমিয়ে দেবো। এটা এখন মোটামুটি পনেরো মিনিট হবে, তো পনেরো মিনিট আর ঘরে গিয়ে বসি, ঠিক আছে? চলো।
পড়বি দেখ,
এনে
এদিকে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই নিয়ে প্রতি
না না শেষ শেষ ভুলে গেছি।
এনে এনে
পুজো সে সত্যনারায়ণ ব্রত। এই যে দিদার বাড়িতে যেটা হলো
একটু মাংস দাও টেস্ট করি।
শুধু শুধু
হ্যাঁ একবারে করছি না।
বা আমার বাড়িতেও যেটা হয়, এটা অ্যাকচুয়ালি কিন্তু নিয়ম না।
এনে আয় আয়।
দেখ,
সত্যনারায়ণের ব্রতই হচ্ছে একমাত্র ছায়াদিন,
রাখো না গো আমারটা রে।
ওরা এটা বন্ধ করলে আমার কপিরাইট আসবে।
এনে এনে এনে
কিন্তু আমরা যেহেতু পেরে উঠি না।
এনে আলু রে,
এই মুখে নিয়ে যা,
এনে আলু।
এই আমার মাথা খাবে, চালাচ্ছে
হ্যাঁ আচ্ছা, আবার আবার আর একটা, হ্যাঁ আবার আর একটা জিনিস দেখো, মায়ের লক্ষ্মীটাও
ঘুরছে দেখ মুখে ভাত নিয়ে।
ওই তো
রয়েছে, সন্ধ্যাবেলা লক্ষ্মী ঠাকুরটা পুজো হয়ে
এই
পাগল এরা।
যাবে।
ঘুরতে না করছি তো দুজনকে।
আরে মুখ মুখটা মুখটা বলছি কেন? আমি একা একা ঘুরবো।
না বাবা, খেতে বসে আর ঘুরতে নেই, খেয়ে দেখি ঘুরে যত খুশি, আমি কিচ্ছু বলবো না।
ঘুরতে নেই, খাওয়া হয়ে গেলে তারপরে ঘুরতে হয়।
না আমি আবার ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ,
না মামি বারণ করেছে।
তুই এই তুই জল ঘেটেছিস না? হাত দিয়ে দেখি, তুই জল ঘাটতে গেছিলিস বাইরে না?
ও ওই আটটা ইট যদি জোগাড় করতে পারো
এই মুখে নে।
জ্বরের ওষুধটা খাওয়ানো হয়েছিল বলে জ্বরটা নেমে গেল।
তাহলে হয়ে যাবে।
জামাই কি লাগিয়েছিস ওগুলো?
ছাতু বলে সন্ধ্যাবেলা।
ছাতু ওইভাবে খেয়েছিস?
এনে এনে
হ্যাঁ, আটটা ইটে ওই মানে যেটা আমাদের মাপ আর কি।
ও মা
এই হরর ফিল্ম।
এ নাও, দাঁড়া
কি হাতে হাতে ঢুকিয়ে রাখ, পরে যাওয়ার সময় নিয়ে যাচ্ছি।
আমি এখন খেলবো।
দেখো কোথায় ফেলে দিল গাড়াটা, ওই পাপোশের উপর।
তুমি দেখো,
হ্যালো,
এই গাড়াটা পাপোশের উপর ফেলে গেল।
কি হয়েছে?
পকেটে রাখতো।
আমি কেন রাখতে? এই গাড়াটা দায়িত্ব করে রাখ।
এদের একটাও কথা কারো শোনো না, কি অবাধ্য হয়েছে, গলা চিৎকার করে ব্যথা হয়ে গেল।
তুই কিষানকে কিষান বলিস?
না আমি এখান থেকেই তো বলছি।
আমি চেঞ্জ করে নিয়েছি, মেয়েকেও চেঞ্জ করে দিলাম। সোমনাথ এখন ব্লগিং শেষ করতে ব্যস্ত। চলো এখন টাইম হচ্ছে রাত্রির এগারোটা পনেরো, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।